জীবনম কবিভিরীড়িতং কলমশাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। একবার আমাদের পেনেটি নিয়ে যাবার কথা হয়েছিল। যদু আমাদের চলতি নৌকায় চড়তে বলেছিল। সকলের হাস্য। আগে ঈশ্বরের কথা একটু একটু শুনত। একটি ভক্ত ওর কাছে যাতায়াত করত, এখন আর তাকে দেখতে পাই না। কতকগুলো মশাইয়ের ওর কাছে সর্বদা থাকে, তারাই আরো গোল করেছে। ভারী হিসাবি, যেতে মাত্রই বলে কত ভাড়া। আমি বলি, তোমার আর শুনে কাজ নেই, তুমি আড়াই টাকা দিও। তাইতে চুপ করে থাকে আর আড়াই টাকাই দেয়। সকলের হাস্য। ঠাকুরবাড়ির দক্ষিণ প্রান্তে পায়খানা প্রস্তুত হইয়াছে, তাই লইয়া যদু মল্লিকের সহিত বিবাদ চলিতেছে। পায়খানার পাশে যদুর বাগান। বাগানের মোহরী শ্রীযুক্ত ভোলানাথ বিচারপতির কাছে এজাহার দিয়াছেন। এজাহার দেওয়ার পর হইতে তাহার বড় ভয় হইয়াছে। তিনি ঠাকুরকে জানাইয়াছিলেন। ঠাকুর বলিয়াছিলেন, অধর ডেপুটি ম্যাজিস্ট্রেট, সে আসিলে তাকে জিজ্ঞাসা করো। শ্রীযুক্ত রাম চক্রবর্তী ভোলানাথকে সঙ্গে করিয়া ঠাকুরের কাছে আনিয়াছেন ও সমস্ত বলিতেছেন, এর এজাহার দিয়ে ভয় হয়েছে ইত্যাদি। ঠাকুর চিন্তিত প্রায় হইয়া উঠিয়া বসিলেন ও অধরকে সব কথা বলিতে লাগিল বলিতে বলিলেন। অধর সমস্ত শুনিয়া বলিতেছেন, ও কিছুই না, একটু কষ্ট হবে। ঠাকুরের যেন গুরুতর চিন্তা দূর হইল। রাত হইয়াছে, অধর বিদায় গ্রহণ করিবেন, প্রণাম করিলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, নারায়ণকে এনো। একাদশ পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে মহেন্দ্র, রাখাল, রাধিকা গোস্বামী প্রভৃতি ভক্ত সঙ্গে। মহেন্দ্রাদির প্রতি উপদেশ, কাপ্তেনের ভক্তি ও পিতামাতার সেবা।
শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর কালী মন্দিরের সেই পূর্বপরিচিত ঘরে ভক্ত সঙ্গে বসিয়া আছেন। শরৎকাল, শুক্রবার, উনিশে সেপ্টেম্বর আঠেরোশো চুরাশি, চৌঠা আশ্বিন বারোশো একানব্বই, বেলা দুইটা। আজ ভাদ্র অমাবস্যা, মহালয়া। শ্রীযুক্ত মহেন্দ্র মুখোপাধ্যায় ও তাহার ভ্রাতা শ্রীযুক্ত প্রিয় মুখোপাধ্যায়, মাস্টার বাবুরাম, হরিশ, কিশোরী, লাটু মেঝেতে কেহ বসিয়া কেহ দাঁড়াইয়া আছেন, কেহ বা ঘরে যাতায়াত করিতেছেন। শ্রীযুক্ত হাজরা বারান্দায় বসিয়া আছেন। রাখাল বলরামের সহিত বৃন্দাবনে আছেন। শ্রীরামকৃষ্ণ মহেন্দ্রাদি ভক্তদের প্রতি। কলিকাতায় কাপ্তেনের বাড়িতে গিয়েছিলাম, ফিরে আসতে অনেক রাত হয়েছিল। কাপ্তেনের কি স্বভাব, কি ভক্তি! ছোট কাপড়খানি পরে আরতি করে, একবার তিন বাতিওয়ালা প্রদীপে আরতি করে, তারপর আবার এক বাতিওয়ালা প্রদীপে, আবার কর্পূরের আরতি।